অযথা হাঁটাহাঁটি করবেন না, সবাই মাঠ থেকে পরিত্যাগ করুন, মাঠের বাইরে অবস্থান করুন। ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, যে সমস্ত দর্শক বৃন্দ অযথা মাঠের ভিতর হাঁটাহাঁটি করছে তাদেরকে মাঠের বাইরে অবস্থান করার জন্য আহ্বান জানাচ্ছি।
গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট আয়োজনে সুজাপুর নবারুণ সংঘ
কোনো দর্শক মাঠের ভিতর অবস্থান করবেন না, কোনো দর্শক মাঠের ভিতর অবস্থান করবেন না।
নবাবগঞ্জ ঢাকা থেকে আপনাদেরকে লাইভে
কিছুক্ষণের মধ্যেই আমাদের এই চূড়ান্ত পর্বের খেলাটি অনুষ্ঠিত হবে।
সরাসরি চলছে, আপনার আমার সাথে
সমস্ত দর্শক বিন্দুদের মাঠের বাইরে অবস্থান করার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
থাকবেন আপনারা।
আমাদের প্রধান অতিথি সকল দর্শকদের সাথে দেখা করছেন। আজকের সুজাপুর নবারুণ সংঘ আয়োজিত চূড়ান্ত পর্বের খেলায় আজকে যিনি প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন তিনি আমাদের কাছের মানুষ, দোহার এবং নবাবগঞ্জের মাটি ও মানুষের মানুষ, ঢাকা জেলা বিএনপির সম্মানিত সভাপতি খন্দকার আবু আশফাক।
আজকের এই খেলাটি উদ্বোধন করবেন
সকল খেলোয়াড় এবং সুজাপুর নবারুণ সংঘের কর্মকর্তা এবং প্রধান অতিথি।
সমস্ত দর্শক বৃন্দদের দৃষ্টি আকর্ষণ করছি, ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, মাঠের ভিতর কোনো দর্শক এখন অবস্থান করবেন না। এখনই আমাদের চূড়ান্ত পর্বের খেলাটি অনুষ্ঠিত হবে, কোনো দর্শক মাঠের ভিতর অবস্থান করবেন না।
খন্দকার আবু আশফাক আমাদের সামনে আসছে।
আমি সকল অতিথিদের মাঠের মাঝখানে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমি সকল খেলোয়াড়দের মহব্বতপুর নওজোয়ান ক্লাব এবং নতুন বান্দুরা অনুরোধ স্থল সংঘের সকল খেলোয়াড়দের মাঠের মাঝখানে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আমাদের আজকের এই খেলাটি উদ্বোধন করবেন জনাব ব্যারিস্টার হেদায়েত হোসেন চৌধুরী, সভাপতি দাউদপুর উচ্চ বিদ্যালয়।
একটু রানিং খেলো, একটু রানিং খেলো।
ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি,
বল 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 বল। সময় সংকীর্ণ, দ্রুত বল।
কোনো দর্শক মাঠের ভিতরে অবস্থান করবেন না।
এই মুহূর্তে আমাদের
আমি মহব্বতপুর নওজোয়ান ক্লাবের সকল খেলোয়াড়দের এবং টিম ম্যানেজারকে মাঠের মধ্যখানে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি এবং নতুন বান্দুরা অরুণাচল সংঘের সকল খেলোয়াড় এবং টিম ম্যানেজারকে মাঠের মাঝখানে আসার জন্য বিনীতভাবে কিছুক্ষণের মধ্যেই আমাদের খেলা উদ্বোধন ঘোষণা করা হতে যাচ্ছে।
আশফাক ভাই মাঠে উপস্থিত আছে।
ইতিমধ্যে আমাদের উদ্বোধক উদ্বোধন ঘোষণা করবেন এবং সমস্ত ফটো সেশন চলছে সুজাপুর নবারুণ সংঘের প্লে গ্রাউন্ডে। আমাদের মাঝে উপস্থিত আছে সুজাপুর নবারুণ সংঘের সকল কর্মকর্তা এবং আমাদের মধ্যমণি প্রধান অতিথি খন্দকার আবু আশফাক ভাই।
ইতিমধ্যেই আমাদের মাঠের চারপাশে দর্শক গিয়ে
আমি সুজাপুর নবারুণ সংঘ আয়োজিত গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত পর্বের খেলার আজকের প্রধান অতিথি দোহার ও নবাবগঞ্জের মাটির মানুষের নেতা ঢাকা জেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব খন্দকার আবু আশফাক ভাইকে বক্তব্য দেওয়ার জন্য, শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
ফেরোজ, মোহনা টিভি সাথে, মোহনা টিভির মিডিয়া আছে সাথে।
ধন্যবাদ আজকের প্রধান অতিথি খন্দকার আবু আশফাক, সভাপতি।
ঢাকা জেলা বিএনপি। এ পর্যায়ে আজকের খেলার উদ্বোধন ঘোষণা করছেন আজকের খেলার উদ্বোধক ব্যারিস্টার হেদায়েত হোসেন চৌধুরী এবং আজকের প্রধান অতিথি খন্দকার আবু আশফাক, ঢাকা জেলা বিএনপির সভাপতি। এ পর্যায়ে স্বাগত বক্তব্য নিয়ে আসছেন আজকের উদ্বোধক সভাপতি দাউদপুর উচ্চ বিদ্যালয় ব্যারিস্টার হেদায়েত হোসেন চৌধুরী এবং উদ্বোধন ঘোষণা করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
সুপ্রিয় দর্শকবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, যারা যারা এখানে আছেন সকলকে আমি সালাম জানাচ্ছি। আমাদের সময় স্বল্পতার কারণে বক্তব্য আর লম্বা করবো না। ইনশাল্লাহ আমরা খেলাটা সবাই মিলে উপভোগ করি। একটা সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে, যারা যারা এই অ্যারেঞ্জমেন্ট করেছে সকলকে তাদের এই অক্লান্ত পরিশ্রমের জন্য আমি ধন্যবাদ জানাই। আমরা বক্তব্য আর দীর্ঘ না করে খেলাটা শুরু করছি। আমি আজকের খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি।
ধন্যবাদ। চমৎকার চমৎকারভাবে আমাদের উদ্বোধন করলেন প্রধান অতিথি জনাব খন্দকার আবু আশফাক ভাই।
উদ্বোধন হয়ে গেল আমাদের খেলা, উদ্বোধনী ম্যাচ শুরু।
ধন্যবাদ জ্ঞাপন করছি সুজাপুর নবারুণ সংঘের পক্ষ থেকে। তাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আজকের প্রধান অতিথি মঞ্চে আসন অলঙ্কৃত করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি এবং সাথে আমাদের সকল বিশেষ অতিথি মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি এবং প্রত্যেক ভলান্টিয়ার মাঠ ক্লিয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। মাঠ ক্লিয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি ভলান্টিয়ার ভাই।
আমি সুজাপুর নবারুণ সংঘের সকল ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা অতি দ্রুত মাঠ পরিষ্কার করো। আমাদের খেলা পাঁচ মিনিটের মধ্যে আমাদের খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তোমাদের সময় তিন মিনিট, পাঁচ মিনিটের মধ্যে আমাদের খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আজকের খেলার ম্যাচ পরিচালক মোহাম্মদ রিনো মাহমুদ জাহিদ, প্রথম শ্রেণী বাফুফে, সহকারী সাইম হোসেন, কাজী কামরুল
নবীনদের দৃষ্টি আকর্ষণ করছি, আশফাক ভাই বক্তব্য দিচ্ছে।
গোল্ড কাপ টুর্নামেন্ট
কামরুল ইসলাম, দ্বিতীয় শ্রেণী বাফুফে।
দুই হাজার পঁচিশ আয়োজনে সুজাপুর নবারুণ সংঘ, নবাবগঞ্জ, ঢাকা। উদ্বোধন করলেন খন্দকার আবু আশফাক, সভাপতি ঢাকা জেলা বিএনপি।
আমি আমি সঙ্গে সম্মানিত সভাপতি জনাব জুলহাস আহমেদকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি আজকের প্রধান অতিথি খন্দকার আবু আশফাক ভাইকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য। আমি মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি ব্যারিস্টার হেদায়েত হোসেন চৌধুরী, সভাপতি দাউদপুর উচ্চ বিদ্যালয়। আমি মঞ্চে এসে উপস্থিত হয়ে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আজকের চ্যাম্পিয়ন ট্রফিদাতা মোহাম্মদ সুজেন মিয়া, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, ঢাকা জেলা যুবদল। আমি মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আজকের রানার্স আপ ট্রফিদাতা জনাব বাবুল ইসলাম, সৌদি আরব প্রবাসী ব্যবসায়ী। আমি আজকের ফাইনাল খেলার চূড়ান্ত পর্বের খেলার বিশেষ অতিথিদের মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, মঞ্চে আসন গ্রহণ করেছেন নবাবগঞ্জ থানা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক খন্দকার আবুল কালাম। আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমি জানাচ্ছি আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি হাজী মাসুদুর রহমান মাসুদ, সহ সভাপতি নবাবগঞ্জ উপজেলা বিএনপি। আমি মঞ্চে আরো আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি হাজী মতিউর রহমান, সাবেক প্রচার সম্পাদক, ঢাকা জেলা বিএনপি। আমি মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি হাবিবুর রহমান হাবিব, সদস্য, নবাবগঞ্জ উপজেলা বিএনপি। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি শাহিনুর আলম, সভাপতি, নয়নছড়ি ইউনিয়ন বিএনপি। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি রইসুদ্দিন আহমেদ খোকন, সম্মানিত সভাপতি, শিকারীপাড়া ইউনিয়ন বিএনপি। আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি Chowdhury A N M Mosharraf Ali Beg, S D B bank brand manager, A B bank. আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি মিজানুর রহমান মিজান, যুগ্ম সাধারণ সম্পাদক এবং।